আত্মগোপনে থেকে স*ন্ত্রা*সী*দের সংঘবদ্ধ করা ছাত্রলীগ নেতা যেভাবে গ্রেফতার। বৈষম্যবিরোধী ছাত্র আন্দোলনের সময় গুলি চালিয়ে হত্যা চেষ্টা মামলার অন্যতম আসামি ও নিষিদ্ধ ঘোষিত ছাত্রলীগের রংপুর মহানগর শাখার সহসভাপতি মঞ্জুরুল হক মানিককে অবশেষে গ্রেফতার করেছে পুলিশ। প্রায় ৩ মাস আত্মগোপনে থাকার পর সম্প্রতি রংপুরে ফিরে এসে ফের সন্ত্রাসী কর্মকাণ্ডে সংঘবদ্ধ করার চেষ্টা করছিলেন বলে জানিয়েছে আইন শৃঙ্খলা রক্ষাকারী বাহিনী। সোমবার বিকেলে রংপুর মহানগরীর মেডিকেল মোড় এলাকা থেকে গোপন তথ্যের ভিত্তিতে অভিযান চালিয়ে তাকে গ্রেফতার করে কোতোয়ালি থানা পুলিশ। রংপুর মেট্রোপলিটন পুলিশের কোতোয়ালি থানার ভারপ্রাপ্ত কর্মকর্তা ওসি আতাউর রহমান জানান, গ্রেফতারকৃত মানিক বৈষম্যবিরোধী ছাত্র আন্দোলনের সময় গুলিবিদ্ধ মকবুল হোসেনকে হত্যা চেষ্টা মামলার তদন্তে প্রাপ্ত আসামি। তার বিরুদ্ধে আন্দোলনের সময় শান্তিপূর্ণ মিছিলে হামলা, সরাসরি গুলিবর্ষণ এবং সহিংসতার নেতৃত্ব দেওয়ার মতো গুরুতর অভিযোগ রয়েছে। ওসি আরো বলেন, প্রাথমিক জিজ্ঞাসাবাদে মানিকের কাছ থেকে বেশ কিছু গুরুত্বপূর্ণ তথ্য পাওয়া গেছে। মানিক নীলফামারী জেলার ডিমলা উপজেলার সোনাখালী গ্রামের হাবিবুর রহমানের ছেলে। তিনি রংপুর সরকারি কলেজ শাখা ছাত্রলীগের যুগ্ম আহ্বায়ক ছিলেন এবং পরে মহানগর কমিটির সহসভাপতির দায়িত্ব পান। গত ৫ই অগাস্ট ছাত্র জনতার গণ অভ্যুত্থানের পর ফ্যাসিস্ট সরকারের পতনের পর থেকে তিনি আত্মগোপনে ছিলেন। Rangpur metropolitan police commissioner Majid Ali সাংবাদিকদের জানান, সম্প্রতি গোয়েন্দা তথ্যের মাধ্যমে জানা যায় যে মানিক গোপনে রংপুরে ফিরে এসে তার পুরনো সহযোগীদের নিয়ে নাশকতামূলক কর্মকাণ্ডের পরিকল্পনা করছিলেন। এই তথ্যের ভিত্তিতে পুলিশ বিশেষ অভিযান পরিচালনা করে তাকে গ্রেফতার করে। কমিশনার বলেন, যারা রাষ্ট্রবিরোধী ষড়যন্ত্রে লিপ্ত হবে কিংবা দেশের শান্তি অস্থিতিশীল করার চেষ্টা করবে তাদের কাউকে ছাড় দেওয়া হবে না, সবাইকে আইনের আওতায় আনা হবে। উল্লেখ্য, গত জুলাই অগাস্ট মাসে কোটা সংস্কারের দাবিতে দেশব্যাপী বৈষম্য বিরোধী ছাত্র আন্দোলনের শুরু হয়, যা রংপুরেও ব্যাপক আকার ধারণ করে। আন্দোলন চলাকালীন সময়ে ছাত্রলীগ ও তৎকালীন সরকার দলীয় নেতাকর্মীদের বিরুদ্ধে শান্তিপূর্ণ কর্মসূচিতে হামলার অভিযোগ ওঠে। ১৯ জুলাই রংপুর নগরীর সিটি বাজার এলাকায় ছাত্র জনতার একটি মিছিলে হামলার ঘটনায় মকবুল হোসেন সহ কয়েকজন গুলিবিদ্ধ হন এবং ৪ জন নিহত হন, যাদের মধ্যে আব্দুল আল তাহির ও মেরাজুল ইসলামও ছিলেন। এই ঘটনায় ভুক্তভোগী ও নিহতদের পরিবারের পক্ষ থেকে একাধিক মামলা দায়ের করা হয়। মকবুল হোসেনকে হত্যা চেষ্টা মামলার তদন্তেই উঠে আসে মঞ্জুরুল হক মানিকের নাম। এর আগে ১৯ জুলাই অপর একটি মামলায়ও তাকে গ্রেফতার করা হয়েছিল। তবে পরে তিনি আদালত থেকে জামিনে মুক্তি পান, কিন্তু জামিনে মুক্তির পর তিনি পুনরায় সন্ত্রাসী কর্মকাণ্ডে যুক্ত হন বলে অভিযোগ উঠেছে। পুলিশ মনে করছে, মানিকের পুনরায় গ্রেফতার ছাত্র আন্দোলনের সহিংসতার ঘটনা দায়ের হওয়া মামলাগুলোর তদন্তে একটি গুরুত্বপূর্ণ অগ্রগতি। রংপুর আইন শৃঙ্খলা বাহিনীর কর্মকর্তারা জানিয়েছেন, আন্দোলনের সময় সংঘটিত হামলাগুলোর মূল পরিকল্পনাকারীদের চিহ্নিত করে দ্রুত বিচারের মুখোমুখি করা হবে।